আমি বানাচ্ছি পাকা কলার মিষ্টি বড়া। কলাগুলো একটু পেকে গেছিলো, ওই জন্য আমি সেটা দিয়ে বড়া বানিয়ে নিচ্ছি। এখানে আমি এই চামচে চার চামচ ময়দা নিয়েছি, আর এই যে ছোটো কাপের এক কাপ সুজি নিয়েছি, এটাও আমি এতে দিয়ে দিচ্ছি। আর পাউডার দুধ নিয়েছি এই চামচেরই তিন চামচ, সেটাও আমি দিয়ে দিচ্ছি। আর তিন চামচ চিনি। এবারে আমি এটাকে একটু এলাচ পাউডার, এটাকে আমি সবকটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। কলা, পাউডার দুধ, চিনি, সুজি আর ময়দা একসঙ্গে আমি সুন্দর করে মেখে নিয়েছি। দেখো দেখো এবারে আমি এই বড়াগুলো ভেজে নেবো। এই যে মাখিয়ে নিয়েছি এরকম করে সব একসঙ্গে মিক্স করে এবারে আমি এটা এভাবে ভেজে নেব। তোমরা এটা করে খেও, বিকালে জল খাবারে খুবই ভালো লাগবে। দেখো আমার সব কটা ভাজা হয়ে গেছে। ঘরে তোমাদের পাকা কলা ওরকম একটু বেশি পেকে গেলে তোমরা এরমভাবে বানিও, বাচ্চাদেরও দিও, বানিয়ে খুবই ভালো লাগবে। তোমরা চিনির পরে পরিবর্তে এতে গুড় দিয়েও বানাতে পারো, তাতেও তোমার ভালো লাগবে। তোমরা এটা অবশ্যই বানিও আর আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। রাখছি বন্ধুরা।